ঠিক আছে
আমাদের ইয়াসমিন গরু খুব পছন্দ করে।
ভাই, নিয়ে না।
এটা কেমন? ওই খাই দাও তো, আমাদের নিরিবিলি হোটেলে খাইছিলাম, সেই গরু ভালো না এটা ভালো? এটা কি আবেশ হোটেল মিরপুর। আমরা সিরামিক ইট কেনার পরে যাচ্ছি। ও কাবাব আছে দেখি, ওই ধরনের হান্ডি বানাই দিছে। আরে বাবা অনেক ভিআইপিতে ঢুকো সীমা, এটা ভিআইপি আছে, জায়গা আছে ভিতরে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়াসমিন প্লেটে নাও। এই মামা বোয়াল মাছটা কই?
থেকে
আমি এটা বোয়াল,
না না, এটা বল না,
এটা তো বোয়াল মনে হচ্ছে না মামা।
এটা কি মাছ?
চিংড়ি আছে, চিংড়ি টিংড়ি, এটা বোয়াল না, বোয়াল না।
বল, এটা বল, বল এটা।
হ্যাঁ
চল থাকে, খাবো না খাবো না। আপনি মুরগি আনেন, গরু আনেন।
ছোট মাছ এটা না,
হ্যাঁ
লবণ লাগবে।
আমরা একটা গুড়া মাছ নিছি,
দিব
আমাকে দাও
তোমাকে।
অল্প অল্প, দুই টুকরা। হ্যাঁ
আচ্ছা, তিনজনের খাবার দিছো?
ইয়াসমিনকে দাও দুই টুকরা, সবাই ভাগ করে খাই।
গরুর ভুনা, দেশি মুরগি।
হ্যাঁ কয় পিস আছে?
গরুর ভুনা আছে আপনি 7 পিস, 6 পিস পাবেন, বড় 1 পিস পাবেন।
আচ্ছা ওকে। না সবজি খাবো না আমার। আপনি আমার ওই যে বড় ভাই আসতে জিজ্ঞেস করেন কি খাবে, ওনারা এনে দেন।
কোথায় কোথায়?
আসতেছে। মাছটা অনেক মজা।
একটু পরে কি করবেন? বন্ধ হয়ে একটু পরে।
ইয়াসমিন মাছটা কেমন? ভালো? মোটামুটি না অনেক ভালো?
মাংসটাও তো
ওকে খাও। দেশি মুরগিটা দেখি, বললো তো দেশি মুরগি। মামা বোতলগুলো নিয়ে যাও তো, এত বোতল লাগবে না।
হ্যাঁ বেশ না, দাম দেখে বলে দিলাম।
মাংস মোটামুটি অনেকগুলোই আছে।
ভাই বলেন।
মা বোতল দিলাম তো, বোতল অনেক রয়েছে। না দেশি মুরগি না।
100%
হুম দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি পাইলাম, ভালো লাগতেছে। মামা লেবু দিয়েন তো। ও
আপনার বাচ্চা বলছে।
ডালটা তো পাতলা, দেখি কেমন লাগে। হুম মুরগি আনছো? মুরগি না না মুরগি না, অরিজিনাল দেশি মুরগি।
ঠিক আছে
আমাদের ইয়াসমিন গরু খুব পছন্দ করে।
ভাই, নিয়ে না।
এটা কেমন? ওই খাই দাও তো, আমাদের নিরিবিলি হোটেলে খাইছিলাম, সেই গরু ভালো না এটা ভালো? মাংস মুখে দাও,
মুখে দিয়ে বলো কোনটা মজা।
শিওর বলো, মিথ্যা বলা দেবো না। কোনটা ভালো, ওইটা নাকি এটা? হ্যাঁ কি কয় আসলে বলো, এটা ওটা মতো না? আচ্ছা ঠিক আছে। ইয়াসমিনের আবেশ হোটেলে গরু মাংস ভালো লাগছে।
তোমার ছোট মাছটা এত টেস্ট,
সীমা মুরগি দেখাই মানে বলে দিছে এটা দেশি, পরে আমি কামড় দিয়ে বুঝছি আর ও দেখেই বলছে দেশি। সীমা মতামত কি?
এত মজা। আমি যাওয়ার সময় একটা নিয়ে যাবো,
আমরা যাবো যমুনা ফিউচার, মাংস পয়সা দেবো গা।
কিচ্ছু হবে না, গরম মাংস এত টেস্ট, রান্নাটা এত মজা।
ইয়াসমিন গরু মজা আনতাছে ও।
মজা না?
ওকে ওকে।
মুরগি দিল
এই দেশি মুরগি লাল থাকে,
লাল কি?
মাংসটা লাল থাকে আর ইয়াতে সাদা হয়ে যায়। ইয়াসমিন এক পিস মাংস দাও ওকে। মুরগি মুরগি
টেস্ট করো, টেস্ট করো, এটা মজা অনেক।
একটা খাও, একটা খাও মা, খাও একটা খাই দেখো জলদি একটু।
হ্যাঁ, এটা খাই দেখো কেমন। ইয়াসমিন যেটা বলবে সেটা মনে করবেন স্বাদ।
ঝোল দাও।
এখানকার আসলে গরুর মাংসটা মজা, আমি খাই দিছি তো।
পেট ভরে খা, হ্যাঁ, আধা ঘন্টা খা।
বাদ দে, একজনের বাদ দে।
না, হাফ বাদ দেন, হাফ বাদ। এক প্লেট।
মাংস খা না কি
গরুর মাংসটা ঘরোয়া বাসার মতো মনে হচ্ছে, বাসা খাইতেছি।
গরু মাংস আমাদের ভালো টেস্ট করতাম একটু।
না।
না, আনতেছি বলে কি আমি আর নিবো না বলিস।
কেন ইয়াসমিন মুরগি খায় কও, গরু মজা না মুরগি মজা?
মুরগি ঠিক না?
না খায়নি।
কনফার্ম মুরগিটার টেস্ট বেশি।
বলো।
মুরগি না?
না না, আগে বলো গরু মজা মুরগি?
হ্যাঁ বলো
গরু।
না না, কোনটা মজা কইতে হইব?
কোনটা বেশি মজা?
গরু।
রাইট
মাল।
রাইট।
বুঝছে ব্যাপার, বুঝছে। খেপায় পাগল খেয়ে গেলে সমস্যা আছে। এনে মুরগির ঝোল নিবেন, গরুর ঝোল নিবেন আর ডাইল নিবেন। স্বাদটা খুবই ভালো লাগতেছে। কয় মামা লোক দাদা একজন কথা আছে, একজন পাঠাও তো।
বলবা টাটকা কখন রান্না করছে, নিলে নষ্ট হবে না তো 1 ঘন্টা 2 ঘন্টা?
অরিজিনাল দেশি মুরগি খাইলাম। কালকে আমরা বাইকটা মুরগি কিনে গেছিলাম, বগুড়ার মুরগি ঢুকাই দিচ্ছে।
ভাত
একটা হাড্ডি বাঁধলে দাঁত ভেঙে দেবো।
বেশি
বাটি কটা ছিল এটা বলেন। দুইটা বাটি, দুইটা হান্ডি, দুইটা দিছে, একটা হাঁটি চারটা দোকান আপনার চারটা
বেশি হয়ে গেছে।
কি গরু না মুরগি?
রুমাল তো ছয়টা পরে রুমাল দিয়েছে।
এই আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
মুরগি
তাহলে 50 টাকা হবে।
এখন পানি টানি খাওয়া শেষ। এটা হচ্ছে বুরহানি, ওই কোক মারা শিখছে, গুড। আর আমি একটু চাটা, এই চাটা আগের দিন খাইছিলাম, বেশ ভালো চা।
বাবা ঝাল ডাইল সবজি লো পারবি?
ব্যাংকের থেকে 20,000 টাকা দিছে, 200 টাকার নোট দে, সেই চকচকা নোট। ও না পুরা
এই নোটগুলো মার্কেট
ইয়াসমিন
নতুন দেয় না, পুরনো দিয়েছে।
পুরা পুরা।
এগুলো আমরা নেই না না।
এ মামা, এটি গাজরের হালুয়া দেন তো আমাকে, দেন দেন 100 টাকা দেন।
সে আমার কাছে বসই থাকে।
ওই যে ওই সাইডে সিরামিক, আর এই জায়গায় হচ্ছে আবেশ হোটেল এন্ড রেস্টুরেন্ট শাখা 2।
ও তুমি এইটা নিচ্ছ?
আমাদের খাওয়া দাওয়া শেষ আবেশ হোটেল থেকে। এখন আমরা যমুনা ফিউচার পার্কে যাচ্ছি।
হ্যাঁ,
খাবার হয়েছে দুর্দান্ত,
বান্ডিল একটা দিচ্ছি ওদের না।
ফাটাফাটি একটা খাবার হয়েছে। বাংলা খাবারের জন্য আবেশ হোটেলে আসাই যায় আমি মনে করি।
মাশাআল্লাহ, এত সুন্দর।
খাবারটা ঘরোয়া, অতিরিক্ত মানে মশলা দিয়ে ফাটাই ফেলছে এমন না, ভালো লাগছে। ইয়াসমিন কি চলে খাবার চলে না? আচ্ছা তুমি বলো, ওই যে আমরা যে একটা হোটেলে সেদিন খাইলাম যে, ওইটা খাবার মজা নাকি এই যে এই হোটেলে যে খাইলাম এই খাবার মজা?
এটা
না না তুমি সত্যি করে বলো কোনটা মজা লাগছে খাই? তাহলে আমাদের গাজীপুরের নিরিবিলি হোটেল থেকে আবেশ হোটেলের খাবারের মান বাংলা খাবারের দিক দিয়ে অনেক ভালো।
অনেক।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।